আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি আপনারা ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখুন, এখানে একটা কুকুর শুয়ে আছে। আজ দুদিন অনেক গরম পড়ছে, তা আপনারাও জানেন, সবাই জানে, কারণ এত গরম কেউ সহ্যই করতে পারছে না। দেখুন, এই কুকুরটা এই বাগানে ঠান্ডা আবহাওয়ার মধ্যে শুয়ে আছে। তো আমি ওকে জ্বালাবো না, তারপরেও আমি ভিডিও করার সময় যদি সে উঠে যায় আমার কিচ্ছু করার নেই। একটু উঠানোর চেষ্টা করছি, বাট উঠাতেও ইচ্ছে করছে না, আবার ইচ্ছেও করছে। দেখুন কুকুরটা উঠে গিয়েছে। আমি কিন্তু ডাকিও নাই, কোনো কিচ্ছু করি না, ভিডিও করছি, ও সব দেখাই উঠে এভাবে আমার দিকে রাগান্বিতভাবে তাকাচ্ছে, মানে রাগান্বিত না, এটা একটা মায়াভাবে তাকাচ্ছে। দেখুন পিছনে আর একটা কুকুর, আমি ওকে জ্বালাচ্ছি, হয়তো আমাকে কামড়াতে আসছে, ও ভাবছে আমি ওকে জ্বালাচ্ছি। দেখুন ও এখানে চলে আসলো, জানি না কিসের জন্য, আমার আদর নেওয়ার জন্য আসছে নাকি কিসের জন্য তা জানি না। কুকুর দুইটা সেম একই প্রায় দেখতে। আমি যদি এটার বদলে ওইটাকে দেখে আমি গুলিয়ে ফেলবো, বুঝবো না। দেখুন কুকুরটা কেমন ওই যে মানে অনেক গরম লাগলে, অনেক ক্লান্ত হয়ে গেলে যেরকম মানুষ ইয়ে করে না, হাঁপায়ে যায় না, ওইরকম হয়তো হাঁপিয়ে গেছে, এত পরিমাণ গরম পড়ছে। তো এই গরমে থাকাও মুশকিল হয়ে গেছে। দেখুন সব পশু পাখি, প্রাণী জাতীয় সবার, যাদের প্রাণ আছে সবারই এই একই অবস্থা। অনেক গরম, এত গরমের মধ্যে থাকাও যায় না, একটু কিছু বললেই খুব টায়ার্ড লাগে। দেখুন শুধু মানুষের না, আমাদেরই না, কুকুরগুলোরও একই অবস্থা। কেমন নিরীহ একটা প্রাণীর মতো আছে, দেখলেই মায়া লাগে, তাই না? আবার এত গরমে তারা পানিও পায় না, সব জায়গায় রোদে শুকিয়ে গেছে, খাবারও পায় কি না পায়। ছাগলগুলো হয়তো বা যেখানে ঘাস পায় সেখানে খাওয়া শুরু করে দেয়, কিন্তু কুকুর তো আর ঘাস খেতে পারে না। তাদের খাওয়ার জন্য ওই মাংসের হাড্ডি, তারপর মাছের কাঁটা, এগুলো সাধারণত প্রয়োজন। তারপরেও কিছু ভালো লোক আছে যারা কুকুরদের খেতে দেয়, মানে বাসায় ভাত টাত থাকলে যেমন একটু ঝোল দিয়ে মাখিয়ে খেতে দিল। তো এরা সাধারণত নিজেরা খাবার খুঁজে নেয়, কোনো ডাস্টবিনে, কোনো নোংরা আবর্জনা অনেকেই আছে ফেলে দেয়, সেগুলোই এরা সাধারণত খায়। তবে এদিক তেমন তো কোনো ডাস্টবিনও নাই, কারণ গ্রাম টাইপের, তাই না, শহরে ডাস্টবিন পাওয়া যায়। তো এরা মানে খাবার খুঁজতে খুবই হতাশ হয়ে পড়ে, কি খাবে কি করবে। ছাগলরা তো যা পায় তাই খায়, কিন্তু কুকুররা তো তা খেতে পারে না। সবারই খাওয়ার মধ্যে একটা সিস্টেম আছে, যেমন আমরা মানুষ, আমরা তো আর আবর্জনা অন্য কিছু খেতে পারবো না, সেরকম কুকুরদেরও তো আর খুব কষ্টে খাবার খুঁজে পায়। এত গরমের মধ্যে কোথায় পানি পাবে, কেউ এমন লোকও নেই যে পানি খেতে দেবে, খাবারও পায় না তারা, খুব কষ্টে এখানে শুয়ে শুয়ে বাতাস খাচ্ছে। দেখুন, দেখে মায়া লাগে, ভাবলেই কেমন মায়া লাগে। দেখুন মানে কুকুর যখন রাগান্বিত হয় তখন একটু ভয়ঙ্কর দেখা যায়, তবে যখন হয় না এরকম সময় স্থিরভাবে শুয়ে থাকে না, কেমন একটা মায়া লাগে মুখ দেখলে পরে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কোনো কুকুরকে এই গরমের সময় দেখলেই পানি কিংবা খাবার খেতে দিবেন, কারণ তারা নিজেরা তো পায় না কোথাও, মানুষের উপরে তাদের নির্ভর থাকতে হয় কে কখন খাবার দিবে। তো এতে আল্লাহও খুশি হবে। তো আশা করি ভিডিওটা।